কোয়েল পালনকে অনেকেই কম বিনিয়োগে বেশি লাভের একটা দারুণ সুযোগ মনে করেন। কিন্তু সত্যি বলতে সঠিক পরিকল্পনা ছাড়া এই স্বপ্নটা খুব সহজেই একটা দুঃস্বপ্নে পরিণত হতে পারে। চলুন আজকের এই আলোচনায় আমরা একটু খুঁজে বের করি কেন কিছু খামারি সফল হন আর অন্যরা কেন শুরুতেই হোঁচট খেয়ে পড়েন। বিষয়টা সহজে বোঝার জন্য চলুন রফিক আর করিম চাচার গল্পটা শোনা যাক। দুজনের স্বপ্ন কিন্তু একটাই ছিল, তবে পথ ছিল একদম আলাদা। একজন যেন দৌড়াচ্ছিলেন স্প্রিন্ট আর অন্যজন ম্যারাথন। তো প্রথমে আমরা রফিকের গল্পটা দেখি। ওর শুরুটা হয়েছিল খুবই লোভনীয় একটা চিন্তা থেকে।
ঠিক এই একটা কথাই রফিককে এমন এক সিদ্ধান্ত নিতে তাগাদা দিয়েছিল যার জন্য সে একদমই প্রস্তুত ছিল না। কোনো রকম পূর্ব প্রস্তুতি ছাড়াই সে খামার শুরু করার মতো একটা বিশাল পদক্ষেপ নিয়ে ফেলে।
আর সে একেবারে ঝাঁপিয়ে পড়ল। শুরুতেই ৫,০০০ পাখি নিয়ে খামার চালু করে দিল। ওর ধারণা ছিল শুরুটা যত বড় হবে লাভও তত তাড়াতাড়ি আসবে। কিন্তু সমস্যা হল সে এই ব্যবসাটা শুরু করেছিল সবচেয়ে জরুরি কিছু প্রশ্নের উত্তর না জেনেই। যেমন খাবারের হিসাব কি হবে, ডিমগুলো বিক্রি হবে কোথায়, ক্রেতা কারা, আর রোগবালাই হলে কি করতে হবে তারও কোনো প্রস্তুতি ছিল না। মানে এটা ছিল বিপর্যয়ের এক নিখুঁত রেসিপি। আর দেখুন কত দ্রুত সবকিছু ভেঙে পড়ল। প্রথম মাসেই খাবারের খরচ চলে গেল নিয়ন্ত্রণের বাইরে। দ্বিতীয় মাসে পাখি অসুস্থ হতে শুরু করল, আর তৃতীয় মাসে ডিমের দামও হঠাৎ করে পড়ে গেল। যেহেতু কোনো প্ল্যানিংই ছিল না, তাই এই সাধারণ চ্যালেঞ্জগুলোর বিরুদ্ধে তার কোনো প্রতিরোধই গড়ে ওঠেনি। তো মাত্র ৩ মাসের মাথায় এটাই ছিল রফিকের তিক্ত অভিজ্ঞতা থেকে পাওয়া সিদ্ধান্ত। চলুন এবার দেখি পাশের গ্রামে করিম চাচার গল্পটা, যেখানে বাস্তবতা ছিল সম্পূর্ণ ভিন্ন। পাখি দিয়ে শুরু করার বদলে করিম চাচা শুরু করেছিলেন একটা পরিকল্পনা দিয়ে। তিনি টাকা বিনিয়োগ করার আগেই ধাপে ধাপে পুরো ব্যবসাটা শিখে নিয়েছিলেন। খাবারের খরচ, ডিম উৎপাদনের সম্ভাব্য পরিমাণ, বাজারের ক্রেতা আর পাখির স্বাস্থ্য সব কিছুই তার হিসাবে ছিল। করিম চাচা আসলে বুঝতেন যে খামার কোনো ১০০ মিটার দৌড় প্রতিযোগিতা না, এটা একটা ম্যারাথন। এখানে মূল লক্ষ্য হল টিকে থাকা এবং সময়ের সাথে সাথে নিজেকে আরও শক্তিশালী করে তোলা। এটাই ছিল তার মূল মন্ত্র, যা কিনা রফিকের দ্রুত লাভের মানসিকতার ঠিক উল্টো। তাহলে এই দুটো গল্প থেকে আমরা কি শিখতে পারি? চলুন তাদের অভিজ্ঞতা থেকে পাওয়া টিকে থাকার জন্য জরুরি ৫টা নিয়ম আলোচনা করা যাক। প্রথম নিয়মটা হল লাভের আগে টিকে থাকাকে অগ্রাধিকার দেওয়া। রাতারাতি বড়লোক হবার ইচ্ছাটা আসলে একটা ফাঁদের মতো, যা মানুষকে ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করে। তাই প্রধান লক্ষ্য হওয়া উচিত এমন একটি ব্যবসা তৈরি করা যা দীর্ঘ সময় টিকে থাকতে পারে।
দ্বিতীয় নিয়ম হল ছোট করে শুরু করা, যেমন ধরুন ৫০০ থেকে ১,০০০ পাখি দিয়ে, কারণ এতে ঝুঁকিটা অনেক কমে যায় আর ব্যবসাটা ভালোভাবে হাতে কলমে শেখার একটা দারুণ সুযোগও পাওয়া যায়। ৩ নম্বর নিয়ম, খামার বড় করার আগে বাজার নিশ্চিত করতে হবে। ডিম বা পাখি বিক্রি করার জন্য যদি নিশ্চিত কোনো জায়গা, যেমন পাইকার, দোকান বা হোটেল আগে থেকেই ঠিক করা না থাকে, তাহলে বড় খামার মানেই কিন্তু বড় মানসিক চাপ। ৪ নম্বর নিয়ম হল জরুরি বিষয়ে কখনো কার্পণ্য করা যাবে না। এই স্লাইডটা কিন্তু পরিষ্কারভাবে দেখাচ্ছে যে খাবার বা স্বাস্থ্য ব্যবস্থাপনায় খরচ কমালে লাভ বাড়ে না, বরং লাভটাই শেষ হয়ে যায়। কম খাবার দিলে উৎপাদন কমে, রোগ বাড়ে, আর সঠিক খাবার দিলে পাখি সুস্থ থাকে, উৎপাদনও স্থিতিশীল থাকে। আর এটাই আমাদের শেষ নিয়মের দিকে নিয়ে আসে, যা আসলে টাকা বা পাখি নিয়ে নয়, বরং মানসিকতা নিয়ে। পঞ্চম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়মটা হল ধৈর্য। বাজারের দর কিন্তু সবসময় ওঠানামা করবে, কিন্তু যারা এই কঠিন সময়গুলোতে ধৈর্য ধরে লেগে থাকতে পারে, শেষ পর্যন্ত তারাই সফল হয়। আর এই ব্লুপ্রিন্ট কিন্তু কোনো কাল্পনিক তত্ত্ব নয়, এটা ১৭ বছরের অভিজ্ঞতা সম্পন্ন একজন খামারির বাস্তব জ্ঞান থেকে নেওয়া। সুতরাং মূল কথাটা হলো এই প্রশ্নটা নিজেকে করা, কোন দৌড়ে দৌড়ানো হবে, স্প্রিন্ট নাকি ম্যারাথন? কারণ শুরুতেই কোন পথটা বেছে নেওয়া হচ্ছে তার উপরেই পুরো যাত্রাটা নির্ভর করে।